বিসমিল্লাহির রহমানির রহিম। বিরাট ইসলামী জালসা, স্থান কোনাবাড়িয়া বায়তুল মামুর জামে মসজিদ, সাথিয়া, পাবনা। তারিখ 20শে নভেম্বর 2012 ইংরেজি, 6 অগ্রহায়ণ 1419 বাংলা, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সভাপতি অত্র মসজিদ কমিটি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম প্রামাণিক, মেয়র, সাথিয়া পৌরসভা। আমন্ত্রিত আলোচক আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব, অধ্যক্ষ, সাথিয়া মহিলা ডিগ্রি কলেজ। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আশরাফ আলী, বিশিষ্ট সমাজসেবক, জনাব সেলিমুজ্জামান মতিন, সভাপতি, উপজেলা চত্বর বণিক সমিতি সাথিয়া, জনাব মোহাম্মদ মুফাজ্জল হক দুদু, ৫ নং ওয়ার্ড কাউন্সিলর, সাথিয়া পৌরসভা। প্রধান বক্তা ভাষ্যকর বাংলাদেশ বেতার ঢাকা ও আলোচক দিগন্ত টেলিভিশন, ইসলামিক টিভি এবং এনটিভি, অধ্যক্ষ আল জামিল মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ, কারি মাওলানা আব্দুল বাসির আল হাদি সাহেব, MM ডাবল। দ্বিতীয় বক্তা অন্ধ হাফেজ আলহাজ আলতাব হোসেন সাহেব, সাথিয়া, পাবনা। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ জহুরুল হক সাহেব, অধ্যক্ষ RM academy, Santhia. বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশনায় প্রত্যয় শিল্পী গোষ্ঠী, রাজশাহী। ব্যবস্থাপনায় কোনাবাড়িয়া যুব সংঘ। আমন্ত্রণে মসজিদ পরিচালনায় কমিটি। প্রয়োজনে একটি ফোন নং 01757823931। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসিবার এবং প্রজেক্টের মাধ্যমে দেখার সুব্যবস্থা আছে।